আপনারা অনেককে নেতা ভাবতেছেন না, তারাই আলাদা গিয়ে আমাদের সাথে দেখা করে যে আমাদেরকে 20 লাখ টাকা দিয়ে দেন, আমরা এখানে আর আসবো না। আপনাদের অনেক নেতা আছে এখানে, আমি নাম ধরে দেখাই দিতে পারবো। এই দাবি কি তাহলে আপনারা তুলছেন নাকি আমরা সবাই মিলে তুলছিলাম? সবাই মিলে তুলছি না? ওকে। কিন্তু আবার বলেন, এই দাবি যে পর্যন্ত বাস্তবায়ন হইল না, আমরা এটার জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছি কিনা? আমি যেটা বলার চেষ্টা করতেছি, আপনার দাবির সাথে আমার দাবির এই স্বীকৃতির বিষয়ে এখানে শরীফুল আছে এবং শরীফুল পুরা সময়টা পরিশ্রম করছে। এখানে এই স্বীকৃতির বিষয়ে আপনার সাথে আমার তো কোনো পার্থক্য নাই। পার্থক্য যে জায়গায় এবার আপনাদেরকে বলি, এই যে আপনারা এখানে আছেন না, আপনাদের মধ্যে অনেক নেতৃত্ব আছে, ওরা আলাদা গিয়ে বিভিন্ন সময় মিটিং করে যে আমাকে 20,000 টাকা 20 লাখ টাকা দিয়ে দেন। আপনারা অনেককে নেতা ভাবতেছেন না, তারাই আলাদা গিয়ে আমাদের সাথে দেখা করে যে আমাদেরকে 20 লাখ টাকা দিয়ে দেন, আমরা এখানে আর আসবো না। আপনাদের অনেক নেতা আছে এখানে, আমি নাম ধরে দেখাই দিতে পারবো, বুঝছেন? আছে বহুত এখানে।
শুনেন শুনেন,
আমাদের অযোগ্যতা আছে, আমাদের যদি অযোগ্যতা ব্যর্থতা না থাকতো, আজকে দেখেন এই যে স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত 16 বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই?
এগুলো ধরেন তো, আপনি ফোনে ভিডিও করতেছেন, এই জায়গায় বসে সরেন, এই জায়গা থেকে এই জায়গায় রাখেন, এই জায়গায়।
এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, এবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এই সরকার এটা পারে নাই, সিম্পল এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারাতে বিপ্লবকে এরা মানেই না। ভাই আপনি আমারে মাইরে ফেলেন, ভাই আপনি মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন। এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনারা যদি ধরে আমার
কথা কন্টিনিউ করেন, কথা কন্টিনিউ।
এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু অস্বীকারও করা হইতেছে।